আসসালামু আলাইকুম, আমি সোহেল মজুমদার। আমি একজন উদ্যোক্তা। আমি শৌখিন মুরগি নিয়ে কাজ করতেছি। তো আমাদের কাছে প্রায় 40-45 জাতের মুরগি নিয়ে আমি কাজ করি। আমি কিভাবে 40-45 জাতের মুরগি নিয়ে কাজ করতেছি আপনাদেরকে দেখাবো। এই হলো আমার খামার, এই কিভাবে আমি লালন পালন করতেছি আসেন আমি একটু দেখাই। আসেন, এটা আমার হলো 1000 স্কোয়ার ফিট। এখানে ভিতরে দেখতে পারবেন আলাদা আলাদা করে খাঁচা করা আছে, পুরাটা চারদিকে চারদিকে এটা খাঁচা করা। এটা আমার সেল সেন্টার, মানে কাস্টমার আসলে যেন এখানে চারদিকে ঘুরে মাল কিনতে পারে, এটার জন্য আমার এটা 1000 স্কোয়ার ফিটের সেল সেন্টারটা এটা। আসেন এই আরো দেখাই। হলো আমার 3000 স্কোয়ার ফিট খামার। আসেন একটু দেখাই। এখানে হলো দেখেন, একটু ভিতরে ভিতরে আসেন। এটা 20 ফিট বাই 20 ফিট একটা খাঁচা করা, 20 ফিট বাই 20 ফিট একটা খাঁচা করা, ওইটা একটা 20 ফিট বাই 20 ফিট খাঁচা করা। মানে যখন 2.5-3 মাস হয় তখন আমরা এদেরকে এভাবে ছেড়ে দিয়ে লালন পালন করি। একটু বাইরে দেখেন, এই দেখেন ঘাসের ব্যবস্থা আছে, ওদেরকে ছেড়ে দিই, ওরা সারাক্ষণ ন্যাচারাল ভাবে লালন পালন করি। ওরা খাবার খায়, ঘাস খায়। এভাবে আসেন, আরো এদিকে আসেন। আগে মেডিকেল রুমটা দেখাই দিই। আসেন, আমার এই একটা, এটাও মেডিকেল রুম। বেশি অসুস্থ হইলে এখানে আমরা আগে রাখতাম আর কি। এখন এটা বন্যা গেছে বছর বন্যা হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে ফেলছি। এখন মেডিকেল রুম আসেন আরেকটা দেখেন, আপনাদেরকে অসুস্থ মুরগি হইলে কিভাবে রাখতে হয় একটু দেখেন। আসেন, এই দেখেন আমার মুরগি, এগুলা অসুস্থ, এগুলা দেখেন অসুস্থ, এগুলো সব অসুস্থ। আলাদাভাবে এদেরকে আলাদাভাবে রাখছি যেন রোগ না ছড়ায়, মানে ভালো থাকার জন্য। এখান থেকে ইনশাল্লাহ 10-15 দিনে গেলে দেখেন এগুলো সুস্থ হয়ে গেছে। দেখেন একদম অসুস্থ ছিল, এই সুস্থ হয়ে গেছে। দেখেন আরো আছে। এভাবে এনে আলাদা আলাদা করে রাখি, তাইলে এদের মানে রোগটা দ্রুত ভালো হয়ে যায়। এটা হলো আমার মেডিকেল রুম, অসুস্থ হলে এখানে নিয়ে আসি। আচ্ছা, একটু ভেতরে আসেন।
এই আসেন দেখেন, এখানে হলো দোতলা, নিচতলা দোতলা। এভাবে এখানে আপনার 35টা খাঁচা আছে। এখানে মাঝখানে সারি দেখেন, এখানেও 35টা খাঁচা আছে। 5 feet by 5 feet, 5 feet by 10 feet total. এই এখানে 35, এখানে 35। এদিকে আসেন, এখানে আছে 35। আর কিভাবে কিভাবে ব্রিডিং করাই বা ডিম উৎপাদন করাই দেখেন, এভাবে আমরা আলাদা করে এই খাঁচা করে দিই। এখানে এরা ডিম পাড়ে। দেখেন ওই যে ডিমটা দেখেন, ওই যে এই যে ডিমটা দেখছেন। এভাবে আমরা প্রত্যেকটা জাত, প্রত্যেকটা কালার, এত বড় খামার কেন এখন বুঝতে পারছেন? এভাবে আমরা আলাদা করে ওদেরকে এই ডিম সংগ্রহ করে এরপর এখান থেকে বাচ্চা ফুটাই। একটু এদিকে আসেন, দেখেন এখানেও 35টা, নিচে উপরে মিলে 35টা খোপ আছে। দেখেন এটা হলো বড়, এটা হলো এখানে মুরগি বেশি, এখানে 5 ফিট বাই 10 ফিট খোপ করা। কেউ যদি মানে এই খামার করতে চান কিভাবে করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব। এই দেখেন এটা হলো মুরগি বেশি হইলে আমরা বড় খোপে দিই, আর ছোট মুরগির জন্য ছোট যেগুলো কম মুরগি ওগুলো ওই যে এটা তো উপরে উঠে আছে, কালো মানিক যে উপরে। আহ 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 এখান থেকে লুকিং দেন। আসেন, এইগুলা পাখি, জাপানের জাতীয় পাখি। আমার এই মেডিসিন রুমটা দেখে যান। এখানে হইলো মুরগি পানি পাতা টাত্র দেওয়া হয়। কারণ কি পরিবেশটাও মুরগি পায়খানা করে নষ্ট করে রাখছে। আর এদিকে আসেন, এই ঘরটা হলো আমার মেডিসিন রুম। এখানে আমরা মেডিসিন রাখি, মুরগি মেডিসিন রাখি। ভিতরে আসেন, এই যে নর্মালি রাখি, কোনো এ নাই, জাস্ট এই এ করা মানে খাঁচায় যা যা লাগে এভাবে এখানে মেডিসিন গুলো রাখা হয় আর কি। আসেন একটু আমাদের বাচ্চা কিভাবে বোর্ডিং করি একটু দেখাই আসেন।
আসেন, এই যে এটা হলো আমার পুরোটা, এই ঘরটা হলো আমার পুরোটা এই তার মারে একটু এলোমেলো। এই এখন তো এগুলা বাচ্চা বোর্ডিং চলতেছে, বোর্ডিং চলতেছে। এই পুরা ঘরটাতে এই যে এগুলা বড় হইছে, এগুলা যখন এই 2.5-3 মাস হবে তখন আমরা আরেক ঘরে নিয়ে যাব। এটা পুরোটা জায়গাটা হলো বোর্ডিং ঘর। এটা পুরোটা জায়গার ভিতরে এই বাচ্চা বোর্ডিং করি আমরা। খামার করে যে পরিশ্রমটা সারাদিন করি, করে যে মুরগির রেজাল্টটা ডিমটা নিয়ে আসি, কি করি ওটা দেখেন, কিভাবে বাচ্চা ফুটাই ওটা দেখেন। এটা হলো ইনকিউবেটর, এখানে ডিম দেওয়া আছে। এই হলো আমার ইনকিউবেটর, এখানে 1200 পিস ডিম দেওয়া যায়, একসাথে 1200 ডিম দেওয়া যায়। আর আরেকটা আছে, এটা হলো বাচ্চা ফুটাই, এখানে ফুটানো মেশিন, এটা এখানে একসাথে 600 ফুটানো যায়। এখানে একসাথে 1200 ডিম দেওয়া যায়, ওইখানে 600, টোটাল 1800। আসসালামু আলাইকুম। এখানে 2.5 মাস 3 মাস বয়সের সাদা কোচিং আছে, সাদা ফিজেল কোচিং আছে, বাপ ফিজেল পুলিশ ক্যাপ আছে, তারপর যাই বারবরিয়ান বার আছে, সাদা বারবরিয়ান বার আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। এগুলো আমাদের বিভিন্ন বয়সের, দেখা যাচ্ছে 4 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাসের বাপ ফিজেল কোচিং আছে, হোয়াইট ফিজেল কোচিং আছে। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এখানে হোয়াইট কোচিং আছে, বাপ কোচিং আছে। হ্যাঁ, 5 থেকে 6 মাস বয়সের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। এখানে 5 থেকে 6 মাস বয়সের সাদা সুলতান আছে। সাদা সুলতান যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম। এখানে 5 মাস বয়সের হোয়াইট টপ পুলিশ ক্যাপ আছে, কোকো পুলিশ ক্যাপ আছে, হোয়াইট টপ। আসসালামু আলাইকুম। এখানে গোল্ডেন ওয়াইন্ডোড আছে, ব্লু ওয়াইন্ডোড আছে আর গোল্ডেন ওয়াইন্ডোড আছে। বয়স হলো 4.5, 5 মাস, 6 মাসের আছে। যাদের প্রয়োজন মেল ফিমেল আছে, তারা মিলাইয়া নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। এগুলো হলো ব্ল্যাক কোসামো। আমাদের কাছে বাচ্চা অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের কাছে 1 মাস বয়সী green pheasant, blue pheasant, ringneck pheasant, 1 মাস প্লাস বয়সী অ্যাভেলেবেল বাচ্চা আছে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনি সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে এআই, এটা দিয়ে এই যে প্রকাশ হয়ে যায়। আমরা এখান থেকে ভিডিও নিতে হবে। আলাদা আলাদা করে করতেছেন না? ফুটবল।